সনাতন ধর্মে মঙ্গলবার দিনটি বজরংবলীর উদ্দেশ্যে নিবেদিত। এই দিনে হনুমানের পুজো করলে তার বিশেষ আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে তিনি হলেন সংকটমোচন। সনাতন ধর্মে মঙ্গলবার দিনটি হল বজরংবলীর উদ্দেশ্যে নিবেদিত। তাঁর চরণে আশ্রয় নিলে বজরংবলী আপনাকে সব রকম বিপদ আপদ থেকে রক্ষা করবেন। জ্যোতিষ গণনা অনুসারে পাঁচ রাশির জাতকরা হলেন হনুমানজির বিশেষ প্রিয়। এদের ওপর সব সময় হনুমানজির কৃপা থাকে। কোন পাঁচ রাশির ওপর হনুমানজির কৃপা সব সময় থাকে? প্রথমেই আসি মেষ রাশি। মেষ রাশির জাতকরা বজরংবলীর প্রিয় হন। প্রতি মঙ্গলবার এদের হনুমানের আরাধনা অবশ্যই করা উচিত। মঙ্গলবারে হনুমানের পুজো করলে এরা প্রচুর সুখ সাফল্য লাভ করবেন। বজরংবলীর কৃপায় কোনো বিপদ এদের স্পর্শ করতে পারবে না। মেষ রাশির জাতকদের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে। হনুমানের কৃপায় এরা কেরিয়ারে বড় সাফল্য লাভ করেন। দ্বিতীয় হল সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি গ্রহ হল সূর্য, আর সূর্যকে নিজের গুরু মানেন বজরংবলী। সেই কারণে সিংহ রাশির জাতকদের উপর এদের বিশেষ আশীর্বাদ থাকে সব সময়। সিংহের জাতকদের প্রচুর এনার্জি থাকে, তবে অনেক সময় এরা নিজেদের এনার্জিকে ভুল পথে চালিত করে ফেলেন। প্রতি মঙ্গলবার বজরংবলীর পুজো করলে সিংহ রাশির জাতকরা নিজেদের এনার্জিকে সঠিক পথে চালনা করে জীবনে উন্নতি করতে পারবেন। তৃতীয় স্থানে আছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল। এরা যথেষ্ট বুদ্ধিমান ও পরিশ্রমী হলেও মাঝে মাঝে এদের আচরণ আপত্তিজনক হয়ে ওঠে। তাই বৃশ্চিক রাশির জাতকদের প্রতি মঙ্গলবার বজরংবলীর পুজো করার পরামর্শ দেওয়া হচ্ছে। বৃশ্চিক রাশির প্রতি এমনিতেই কৃপা থাকে হনুমানজির, তার উপর প্রতি মঙ্গলবার হনুমানের পুজো করলে এদের জীবনে সৌভাগ্যের দরজা খুলে যাবে। এবার আসি মকর রাশি। মকর রাশির জাতকরা হলেন হনুমানজির বিশেষ প্রিয়। মকর রাশির অধিপতি গ্রহ শনি, আর শনি হলেন বজরংবলীর বিশেষ ভক্ত। সেই কারণে মকর রাশির জাতকদের উপর সংকটমোচন হনুমানের আশীর্বাদ সর্বদা বর্ষিত হয়। প্রতি মঙ্গলবার আপনি উপবাস রেখে হনুমানজির পুজো করুন, দেখবেন অল্প কিছুদিনের মধ্যেই জীবনে বড় উন্নতির স্বাদ পাবেন।
সর্বশেষ কুম্ভ রাশি। কুম্ভ রাশিরও অধিপতি গ্রহ হল শনি। সেই কারণ বজরংবলীর প্রিয় রাশির তালিকায় কুম্ভ রাশির জাতকরাও রয়েছেন। আপনিও বজরংবলীর আশীর্বাদ পাওয়ার জন্য প্রতি মঙ্গলবার হনুমানজির পুজো করতে পারেন উপবাস রেখে। এর ফলে সব কাজে আপনি সাফল্য লাভ করবেন। জীবনের সব সমস্যা থেকে আপনাকে আগলে রাখবেন স্বয়ং বজরংবলী।